মা দুর্গাকে আপনারা দেখেছেন দশভুজা রূপে, অর্থাৎ 10টি হাতে, কিন্তু এখানে এই বছর 100 হাত আর 100 মাথা দেখতে পাচ্ছেন। এই বছর তাহলে মানে মায়ের কি রূপটা আমরা দেখতে পাচ্ছি আর কি?
এবছর হচ্ছে এ মায়ের নাম শতরূপা।
এখন আমার অনেক তাড়া, অনেক কাজ রয়েছে, আর আমি চলেছি জঙ্গলমহলের বিভিন্ন জায়গার দুর্গাপূজার প্যান্ডেলের আপডেট দিতে, কোথায় কি থিম হচ্ছে, কোথায় কি প্রোগ্রাম রয়েছে সেগুলোর আপডেট দিতে। তাই আমি চললাম।
গত বছর 1000 হাতের মা দুর্গার প্রতিমা তৈরি করে শ্রেষ্ঠ স্থান দখল করেছিল যে গ্রাম, সেই গ্রামের দিকে রওনা দিলাম এই বছরের পুজো থিম দেখার জন্য।
কিভাবে আসবেন এই খামানি গ্রামে জঙ্গলমহলের শ্রেষ্ঠ পুজো দুর্গোৎসব দেখতে? আর এখানকার পুজো মানেই বিশাল ধামাকা। আর প্রথমেই জানাই যে কিভাবে আপনি এখানে আসবেন। আপনি ঝাড়গ্রাম থেকে আসতে পারেন, অথবা বাঁকুড়া স্টেশন থেকেও আসতে পারেন, কিংবা এদিকে রোড চন্দ্রকোনা থেকেও। প্রথমে আপনাকে আসতে হবে যেভাবে হোক পি মোড়ে। পি মোড়ে আসবেন এবং ওখান থেকে গুগলে সার্চ করবেন খামানি গ্রাম, সোজা আপনি এখানে চলে আসতে পারবেন। এই যে মাঠটা দেখছেন, এই মাঠটাতে প্রচুর গাড়ি থাকে, প্রচুর গাড়ি এখানে পার্কিং করানো হয়। মানে গ্রাম তো গ্রামে প্রচুর চারদিকে ফাঁকা জায়গা আছে, কিন্তু তার মধ্যে এই মাঠটাতেই গাড়ি পার্কিং করানো হয়। আর এই মাঠ থেকেই খামানি জগদানন্দ সন্ন্যাস আশ্রম সামান্য কিছুটা দূরেই, কিছুটা এগিয়েই জাস্ট আশ্রমটা পড়ে। সবাইকে আসার জন্য এখানে আমন্ত্রণ রইল, সবাই আসবেন।
গোটা খামানি গ্রামকে অতিক্রান্ত করে অবশেষে পৌঁছে গেলাম জগদানন্দ আশ্রমের দিকে। আকাশ দিকে তাকালেই দেখা যাচ্ছে সাদা কাশ ফুলের মতো মেঘের সুন্দর রূপ। প্রকৃতি বলে দিচ্ছে যেন পুজো এলো বলে। খামানি গ্রামের এই জগদানন্দ আশ্রমে ঢুকতে ঢুকতে দেখতে পেলাম দুই পাশে দুটো পুকুর, মাঝখান দিয়ে সুন্দর রাস্তা এবং রাস্তার পাশেই সারি সারি ফুলের গাছ।
নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই আর সবাইকে গড় জোহার, প্রণাম ও নমস্কার। আজকে চলে এসেছি আমরা খামানির জগদানন্দ সন্ন্যাস আশ্রমে। আর এখানে সাড়া তুলে দিয়েছিল গতবার বাঙালির সর্বশ্রেষ্ঠ দুর্গাপুজো 1000 হাতের মা দুর্গার প্রতিমা তৈরি করে। গ্রামে গঞ্জের বিভিন্ন গ্রাম থেকে মানুষজন এখানে এসেছিল প্রতিমা দর্শনের জন্য। আর এই যে আশ্রমটা এখন দেখছেন ফাঁকা আছে, এখানে পা ফেলার জায়গা ছিল না, প্রচুর ভিড় হয়েছিল এখানে, প্রচুর আলোড়ন সৃষ্টি করেছিল এই প্রতিমা। এই বছর কী থিম আনতে চলেছে এই খামানি গ্রামের জগদানন্দ আশ্রম, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। এবছরের নতুন কি থিম রয়েছে সেটাই জানবো এই আশ্রমের ভেতর দিকে। চলুন যাই।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তাই আমি আপডেট নিতে চলেছি জঙ্গলমহলের বিভিন্ন জায়গার দুর্গোৎসব কীরকম হচ্ছে, কোন জায়গায় কী আকর্ষণীয় থিম হচ্ছে, সেসব দেখানোর জন্যই আমি বিভিন্ন জায়গা ঘুরে ফিরে ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। আর এই যে দেখুন জগদানন্দ সন্ন্যাস আশ্রমের কীরকম প্রাকৃতিক পরিবেশটা কি সুন্দর। এই দেখুন ফুল গাছ, আর এইদিকে দেখুন পুজোর জন্য জোর কদম আয়োজন চলছে, কাজ শুরু হয়ে গেছে। তাই বলবো চারদিকটা একবার ভালো করে দেখানোর জন্য আশ্রমের পরিবেশটা। মা দুর্গাকে আপনারা দেখেছেন দশভুজা রূপে, অর্থাৎ 10টি হাতে, কিন্তু এখানে এই বছর 100 হাত আর 100 মাথা দেখতে পাচ্ছেন। এখনও কাজ সম্পূর্ণ হয়নি, কাজ পুরো কদমে চলছে। তো যখন সম্পূর্ণ হবে তখন আমরা সম্পূর্ণ আপডেট নিয়ে আসব। তো আজকে এই আপডেট দিতে এসেছি যে এখানে কীরকম আয়োজন চলছে এই বছর।
যা দেখছি তাতে মনে হচ্ছে প্যান্ডেল সবেমাত্র শুরু হয়েছে। প্যান্ডেলের বাঁশ পড়ে রয়েছে, সম্পূর্ণ বাঁধা এখনো হয়নি।
এই যে কাজ চলছে, এই যে এগুলো দেখুন হাতগুলো তৈরি বানানো হচ্ছে, এই হাতগুলো মা দুর্গার প্রতিমায় লাগানো হবে। প্রচুর হাত দেখুন চারদিকে বানানো রয়েছে। এখানে যে মায়ের মূর্তিটা স্থাপন করা হয় সেটা বাইরে থেকে কোনো শিল্পী আনানো হয় নাই, এই আশ্রমের থেকেই এই মায়ের এত সুন্দর রূপটা ফুটিয়ে তোলা হয়। আর এনারা হচ্ছেন সেই রূপকার যিনি মাকে সম্পূর্ণ রূপদান করেন। তো তাদের কাছ থেকে জানবো যে এইসব আইডিয়াগুলো কোথা থেকে আপনারা পেয়েছেন যে মায়ের সম্পূর্ণ রূপটা ফুটিয়ে তুলছেন।
আমাদের আইডিয়া বলতে আমাদের গুরুদেব যেমন বলেন তেমনটাই হয়।
আচ্ছা
সেরকম করা
আচ্ছা আচ্ছা, মানে গুরুজি এই মানে সব
হ্যাঁ,
শিল্পীকে
উনি যেরকমটি বলছেন সেরকম
যেরকম আইডিয়া দেয়,
আজ্ঞা পাই আমরা,
হ্যাঁ, যেরকম আজ্ঞা পান সেরকম ফুটিয়ে তোলার চেষ্টা
যেরকম নকশা দেয় সেই।
হ্যাঁ, সেই রকম ফুটিয়ে তোলার চেষ্টা করি, ওনার কথা রক্ষা করি।
করেন। মানে এটা একটা বিশেষ মানে গুরুত্বপূর্ণ বিষয়। অন্য জায়গায় কি হয়, বাইরের থেকে শিল্পী আনানো হয়, মৃৎশিল্পী, যে মায়ের প্রতিমা করার জন্য, কিন্তু এখানে সেটা নয়। এখানে এই আশ্রম থেকেই নিজেরাই মায়ের রূপটা সকলের সামনে তুলে ধরে।
এই আজকে খামানির জগদানন্দ সন্ন্যাস আশ্রমে গুরুজিকে পেয়ে গেছি, তা ওনাকে আমি শতকোটি প্রণাম জানাই।
মঙ্গল হোক। হ্যাঁ,
আর ওনার কাছ থেকে এই আশ্রম সম্বন্ধে জানবো আর এই পুজো ব্যাপারে জানবো যে কতদিন ধরে এই পুজোটা চলে আসছে।
এই 36 বছর ধরে পুজো চলছে।
আচ্ছা, এই পুজোটা 36 বছর ধরে চলে আসছে।
এখানকার 5-7 বছর হলো এসছি।
আচ্ছা,
আগে ছিল ওখানে গ্রামের মাঝখানে, আগে ছিলাম, এখন এখানকে এসে গেছি।
গ্রামের মাঝখানে ছিল এই আশ্রমটা। আচ্ছা আচ্ছা
এখন এইখানে হচ্ছে 5-7 বছর ধরে চলছে এখানে পুজো।
আচ্ছা, আর
তো টোটাল 36 বছর চলছে।
চলছে। আর গত বছর তো বিশাল সাড়া জেগেছিল, তো ওই ভাবনাটা মানে ওই কিভাবে এসেছিল ওই ভাবনাটা আর কি, যে হাজার হাত দুর্গা মা দুর্গার?
বিশাল বলতে দেখুন, ব্যাপার হচ্ছে মায়ের সম্পর্কে বলতে গেলে হচ্ছে যিনি অনন্ত অসীম, তার সম্পর্কে এইসব নির্ণয় করা আমাদের ক্ষুদ্র বুদ্ধি তো কতটা ধরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে যিনি অসীম অনন্ত, তার প্রভাব, তার বিস্তার, তার জগতে প্রকাশ এত বেশি যে কাউন্ট করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সুতরাং তার সেই দিব্যমূর্তিকে কেন্দ্র করে মানুষ যে যেমনভাবে পারে তেমনভাবে প্রকাশ করবার চেষ্টা করে, হ্যাঁ চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ, ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়। হুম
এখানে কিন্তু প্রতি বছরে আমরা নতুন নতুনভাবে মায়ের প্রকাশ এখানে দেখতে চাই, বা এই ভক্তগণ যত আসে দেশে বিভিন্ন জায়গার থেকে।
হুম, করা হচ্ছে। হ্যাঁ, হুম হুম। এই বছর তাহলে মানে মায়ের কি রূপটা আমরা দেখতে পাচ্ছি আর কি?
এবছরে হচ্ছে এ মায়ের নাম শতরূপা।
শতরূপা,
হ্যাঁ, 100টা মূর্তি মুখমণ্ডল, হ্যাঁ হ্যাঁ, 100টা হাত থাক, ব্যাস।
100টা মুখমণ্ডল থাকছে, 100টা হাত থাকছে। তো এই আশ্রমটার ঠিকানাটা একটু বলে দিলে ভালো হয়।
আশ্রমের ঠিকানা,
হুম, অনেকেই মানে দূর থেকে হয়তো দেখবে, তো কিভাবে আসবে আর কি।
হ্যাঁ, আশ্রমে এখানে ঠিকানা বলতে খামানি জগদানন্দ সন্ন্যাস আশ্রম, সারেঙ্গা থানা, খামানি গ্রাম, সন্ন্যাস আশ্রম।
সারেঙ্গা থানার মধ্যে পড়ে খামানি গ্রাম, জগদানন্দ সন্ন্যাস আশ্রম। তো এখানে আসবেন, পুজো দেখবেন, খুব এখানে জমজমাট হয়। আমাদের জঙ্গলমহলের মধ্যে বিশাল সুনাম অর্জন করেছিল গত বছর, আর এই বছরও বিশাল আকর্ষণ রয়েছে। ওই পুজোতে কিছু অনুষ্ঠান বাউল গান টান হয় কি এখানে, বা নাম সংকীর্তন?
না, বাউল গান টান ওই রকম ছিল না আমাদের এখানে।
আচ্ছা
পুজোর সময় তো এখানে নাম গানের আসর চলে, রাধা গোবিন্দের নামে এটা আমাদের নাম চলতে থাকে, নাম চলতে থাকে।
আচ্ছা, নাম চলতে থাকে। ওটা কতদিন ধরে হয়?
ওটা 5 দিন ধরে হবে, ষষ্ঠীর থেকে আরম্ভ করবে, শেষ পর্যন্ত, হ্যাঁ, বিজয়ের পর দিন পর্যন্ত থাকে।
5 দিন ধরে হয়। ওটা শুরু কবে হয়? ষষ্ঠীর থেকে আরম্ভ হয়, ওই বিজয়াতে শেষ হয়, পরদিনে শেষ হয় আর কি।
হ্যাঁ,
আর প্রতিমা বিসর্জন কবে হয়?
প্রতিমা বিসর্জন তারপরে ওই বিজয়ের পরে একাদশীর দিন, সেই দিন শেষ দিন।
আচ্ছা আচ্ছা,
সেই দিনে পুজো এইখানে যেটা নামযজ্ঞের আসর থাকে, এই নামযজ্ঞ সমাপ্ত হয় এবং ভক্তগণকে সমস্ত সেদিন এই প্রসাদ টসাদ দেওয়ার ব্যবস্থা থাকে।
আচ্ছা আচ্ছা।
আবার বিভিন্ন রকম আনুষ্ঠানিক সেদিন নারায়ণ সেবার ব্যবস্থা থাকে।
নরনারায়ণ সেবা, ওই যে প্রচুর কাঠ ওদিকে রেডি করা আছে, ওটা কবে নরনারায়ণ সেবাটা?
হ্যাঁ, এই জন্যে একটা ওটা তো ওই শেষের দিনে করা হয়, একাদশীর দিনে।
ওই আচ্ছা, একাদশীর দিন।
হ্যাঁ,
গত বছর তো প্রচুর মানে দর্শক এসেছিলো এখানে, ভক্তরা লক্ষাধিক এলাকার,
তারপরে লক্ষাধিক মানুষ। হ্যাঁ, সে একটা মানে এই জায়গা না না, সে পাড়া সম্ভবও নয়, এটা আমাদের জায়গা তো আর বাড়ানো যাবে না, মানুষ বাড়ছে কিন্তু জায়গা তো আর বাড়বে না।
জায়গা দিতে পারা যায়নি, সম্ভব নয়। হ্যাঁ হ্যাঁ, মানুষ বাড়ছে।
তো তার ভিতরে যা কষ্ট সৃষ্টি করে হলেও মানুষ এসেছে, দেখেছে, আনন্দ পেয়েছে, তারা আবার বারবার এসে এই যে।
হুম হুম হুম। আবার মানুষ জায়গাটাকে জানতে চাইবে যে ওখানে এই বছর কী আসছে, ওই জন্যেই আমরা বিশেষ করে এখানে ছুটে এসেছি।
আর না, কলকাতার থেকেও এসেছিলো যারা গত বছর, অনেক রিপোর্টাররা এসেছিলো, তারা সব, এবং তারা আমার কাছে অনুরোধ করেছে অনেক যাবার সময় যে আমরা এখানে আবার নতুন নতুন জিনিস আমরা দেখতে চাই, আমরা অপেক্ষায় থাকলাম, আপনি অবশ্যই এখানে করবেন, এই জঙ্গলমহলে সেটা সম্ভব, অন্য কোথাও হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে চাই। আচ্ছা, হ্যাঁ, হবে না আর।
তো এখানে আমরা সেই প্রত্যাশা নিয়ে ফিরে যাচ্ছি, আপনি অবশ্যই আমাদের জন্য সেই চিন্তা ভাবনা করবেন।
হুম। আর গ্রামের পুজো মানে একটা ভালোবাসার বন্ধন থাকে সবার মধ্যেই, সম্প্রীতি বন্ধন, মেলবন্ধন থাকে,
হ্যাঁ, অবশ্য একবারে, হ্যাঁ, মানুষের সাথে এই জন্য আদান প্রদান, হ্যাঁ, ভালোবাসার সম্পর্কটাই সব থেকে বেশি বড়।
মানুষের সাথে মানুষের একটা মেলবন্ধন থাকে। আচ্ছা,
হ্যাঁ, মানুষের সাথে মানুষের আদান প্রদান, ভালোবাসা হোক, এটা নিয়ে চলবে সংস্কৃত।
হুম। কথা শুনে বুঝতে পারছেন গুরুজি অনেক মানে মানুষের সাথে মিশে আর কি, সহজ সরল মানুষ। তো আপনার নামটা জানবো আর কি।
স্বামী মহেশ্বরানন্দ গিরি, স্বামী মহেশ্বরানন্দ গিরি মহারাজ।
আচ্ছা, তো ওনাকে বিশেষ আমাদের ধন্যবাদ আমাদের চ্যানেলের তরফ থেকে, কারণ আমাদের ওনার মূল্যবান সময়টা আমাদের জন্য দিয়েছেন কিছুক্ষণের জন্য হলেও, তার জন্য ওনাকে বিশেষ প্রণাম এবং বিশেষ বিশেষ ধন্যবাদ।
হ্যাঁ, মঙ্গল হোক। আচ্ছা,
তো ভিডিওটা আমরা আর বেশি দীর্ঘায়িত করছি না, এখানে আমরা ভিডিওটা শেষ করছি। সবাই আসবেন এখানে পুজো দিতে। আর কিছুদিন পরেই যখন মায়ের মূর্তি সম্পূর্ণ হয়ে যাবে, আমরা আবার এখানে আসবো, আবার এসে সকলের সামনে তুলে ধরবো যে মায়ের পূর্ণরূপটা কীরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা বটে, এখন থেকে।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, গুড বাই।